মেসোমশাই, আরে তো ভূতের মুখে রাম নাম, থুরি মানে ওই পেতনির মুখে।
কি? মানে? মানে?
আরে ডালি দেবী গাইছেন গান, বাংলা গান, তাও আবার রবি ঠাকুরের গান। আর ফাটাফাটি ফাটাফাটি, আর ডিঙ্কা চিকা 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 ডিঙ্কা চিকা।
হ্যালো, কে বলছেন?
আরে গোবিন্দ বলছি। কে? রুমকি দিদিমণি? আর জামাই বাবু বলছি।
এ কে জামাই বাবু?
আরে গোবিন্দ জামাই বাবু।
জামাই বাবু বলছি, জামাই বাবু বাড়ির কাজের লোক কোথাকার।
সে আপনি মানুন বা না মানুন, আমি গোবিন্দ। কে রে, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
এই থাক থাক, আর কবিতা বলতে হবে না, একটা ঢপবাজ ফেরেকবাজ ছেলে।
এই দেখুন, আপনার মুখে গালাগালি শুনতে যা সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। যাই হোক, দাদুকে ফোনটা দিন তো।
দাদু, কর্তা বাবু বলো, কর্তা বাবু।
ওফ বাবা, এ তো দেখছি সানায়ের চেয়ে পো বেশি।
মানে?
মানে ওই ডালি দিদিমণি যা না গালাগালি দেয়, তার চেয়ে দেখছি আপনি বেশি গালাগালি দিচ্ছেন।
দেবই তো, একটা ঢপবাজ ছেলে, বাড়ির মেয়েকে ফাঁসিয়ে বিয়ে করেছো তুমি।
কার সঙ্গে ফোনে কথা বলছিস?
ওই যে বাড়ির কাজের লোক ফোন করেছে, গোবিন্দ।
কে? তা কাজের লোক বলছিস কেন? ও জামাই, এ বাড়ির জামাই। দে ফোনটা আমায়। হ্যালো, কে? নাচ জামাই?
দাদু বলছিলাম কি, যদি একটু আসেন।
কে? মানে?
মানে ওই আর কি, আপনার ওই গণেশ পুজো তো আজকে।
তাই নাকি?
হ্যাঁ, তো আমাদের এখানে না একটা সুন্দর করে ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হচ্ছে, তাই আপনি যদি সবাইকে নিয়ে আসেন ভালো লাগতো সবার।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তা গান বাজনা হচ্ছে?
হ্যাঁ, সব হচ্ছে, সব হচ্ছে।
এই এই ডালি থাকবে তো?
আরে আপনি আসুন না, এসে দেখুন কি কি আয়োজন করা হয়েছে। আমি আমার মা মনসা সার্ভিস সেন্টারে গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তাতে করে আপনি চলে আসুন।
কে? তুই গাড়ি পাঠিয়ে দিচ্ছিস? আসছি আসছি আসছি। আচ্ছা, এই কি খাওয়াবি?
সে আপনি যা যা বলবেন কর্তাবাবু।
আবার কর্তা বাবু?
কি করবো, অভ্যাস হয়ে গেছে, আসলে চাকর বাকর মানুষ তো।
না না চাকর নোস, তুই আমার বাড়ির জামাই। আমার নাতনির দায়িত্ব আমি তোর হাতে তুলে দিয়েছি। তুই বা বাড়ির চাকর হতে যাবি কেন? তুই এই প্রতাপ নারায়ণ চৌধুরীর নাত জামাই।
কারো স্পর্ধা হবে না। কেউ চাকর বললে না আমি জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। আমি আসছি। রুমকি, এই ধ্রুব।
কি দাদু?
হ্যাঁ দাদু।
চল।
কোথায়?
বস্তিতে।
বস্তিতে?
হ্যাঁ।
না, আমি যাব না।
কেন যাবি না? তোকে যেতেই হবে। এই ধ্রুব, তুই চল তো।
হ্যাঁ,
গোবিন্দর বাড়িটা দেখে আসি, আমার নাতনিটাকে দেখে আসি। আয় চলে আয়, চলে আয়। আয় একটু ঠাসা ঠেসি করে বসে পড়ি, আয়। হবে হবে। জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
দাদু আমি কোথায় বসবো?
এই নিচে বসবি, সাবধান। গোবিন্দর বাড়িটা এখানে কোথায়?
ডান দিকের বাড়িটা, ওই বাড়িটাই।
আচ্ছা আচ্ছা, কোথায়? হ্যাঁ গোবিন্দ, ডালি সব কোথায়?
কে কে গুরু তুমি?
মানে
কোথায় যেন তোমায় দেখেছি মনে হচ্ছে।
কোথায়?
এই ধরে ফেলেছি।
কি?
ওই আমাদের আমাদের ফটকেদার চোলাইয়ের দোকানে।
কোথায়?
চিনেছি গুরু, চিনেছি চিনেছি চিনেছি। তোমার এমন লুকিয়ে রেখো না তার এখন।
ছোট লোক কোথাকারে, আমি বলেছিলাম না বস্তিতে না আসতে।
এই তুমি কি ভালো খেয়েছো, কি খেয়েছো গো?
ভালো খেয়েছি মানে আমি দেশি খেয়েছি, দেশি।
দাদু দাদু দেশি খেয়েছে, দেশি।
এই চুপ কর।
হ্যাঁ, একেও কোথায় দেখেছি মনে হচ্ছে।
কি?
হ্যাঁ, এই যে সেদিন তুমি টানা রিস্কা করে যাচ্ছিলে।
আচ্ছা এসব কি হচ্ছেটা কি? গোবিন্দ,
এই গুরু, তুমি আমায় চিনতে পারছো না? এই হচ্ছে ভদ্রলোকেদের প্রচন্ড প্রবলেম।
কি প্রবলেম? কিসের প্রবলেম?
এই ভদ্রলোকেরা রাতের বেলায় এক পাত্রে খায় আর দিনের বেলায় চিনতেই পারে না। তুমি কে চিনি মাইরে গুরু।
এই হাট হাট, অপদার্থ কোথাকার। হ্যাঁ গোবিন্দ, গোবিন্দ,
কি হয়েছে দাদু? আরে
এই গোবিন্দ, সেটা এসেছে।
কোনটা?
ওই যে রাতের বেলায় পাথর খাচ্ছিলাম।
কি বলছিসটা কি? আমার দাদা শ্বশুর।
কে? এই ওইসব শ্বশুর শাশুড়িরা বোতল আর গ্লাসে সবই সমান।
এই আছে নাকি?
যেমন এটা তেমন ওটা।
চিনতে পেরেছি, অথচ আমায় চেনাই দিচ্ছ না। কি জিনিস মাই।
আরে চুপ চুপ একদম। দাদু দাদু কিছু মাইন্ড করবেন না।
না এ তো গোবিন্দ, এটা তোর বাড়ি নাকি?
হ্যাঁ বাড়ি কি বলছেন দাদু, আপনার নাতনির ট্রেনিং সেন্টার।
তাই?
হ্যাঁ, এখানেই তাকে মানুষ করে দিচ্ছি। এতদিন যেটা পারেননি, দেখবেন এখান থেকে যখন বেরোবে একদম মানুষের মতো মানুষ হয়ে বেরোবে। কে?
আমি অমানুষ?
না না মানে অমানুষ নন, মানে ওই
এত বড় সাহস তোর গোবিন্দর বাচ্চা!
যা বাবা, টুপি দিয়ে দিল মাইরি।
আরে ডালি, ডালি ডালি শাড়ি পরেছে। আমি জানতাম, আমি জানতাম তুই ওকে পাল্টে ফেলবি। এ তো ডালির আমূল পরিবর্তন রে। ওহ, ডালি শাড়ি পরেছে, আমি আমি ভাবতে পারছি না, আমি একদম ভাবতে পারছি না। মন ভরে গেল রে, মন ভরে গেল। আরে কতদিন ধরে চেয়েছিলাম যে ডালি শাড়ি পরে সারা বাড়ি ঘুরে বেড়াবে, সিঁথিতে সিঁদুর দেবে, পায়ে আলতা দেবে। ওরে গোবিন্দ, আমি তোর কাছে ক্রি ত গ। তার মানে
হ্যাঁ দাদু,
পুরোই বুড়োটার মতো, বাইরে আর ভিতরে আর এক।
এই এই তুই তার মানে শাড়ি?
হ্যাঁ দাদু, ওই আরেকটা বুড়ো মেসোমশাই আছে, তার পাল্লায় পড়েছিল, বলে কিনা চুনো মাছের ঝাল খাবে, মুখে দিয়েছি একদম।
এই ডালি, এসব কি হচ্ছেটা কি?
দাদু দাদু আপনি বসুন, আপনি বসুন, আমি বরং আপনার জন্য ওই লাড্ডু মিষ্টি কিছু নিয়ে আসি। হ্যাঁ
আরে ওসব হবে খন, আগে পুজোর ওখানে চল, নাচ গান দেখি।
সে আপনি যাবেন খন, আপনি বসুন না এখন, বসুন
বসো তো, বসো বসো তুমি বসো।
দাদু বসুন, আমি একটু আসছি। হ্যাঁ টুপি পরেছে। দাও।
এক কাপ চাও তো কেউ অফার করলো না। অসভ্য কোথাকার, কি একটা বাড়িতে এসেছি।
হ্যাঁ, কিছুই তো অফার করলো না, বললোই সবই নাকি বোতলের বন্ধু, গ্লাসের বন্ধু। ও।
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।